আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে এই চিংড়িগুলো বাজার থেকে রাত্রে আনছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন এটি বেছে রান্না করব। তো চিংড়ি মাছ যে কোনো সবজির সাথে ভালো লাগে। চিংড়ি আর ইলিশ মাছ, এই দুটো মাছ সব কিছুর সাথেই ভালো লাগে। তো এগুলো তো আর এক আইটেম করব না, 1 কেজি মাছ 3 বন্ড করে রান্না করব। তো আজকে টমেটো দিয়ে কষাবো। তো মাছটা এখন বেছে নেই। তো এখানে সময় হয়ে গেছে, দুপুরে রান্না বসাবো। তো এখানে কলার আলু সিদ্ধ, জালটা ধরায় নেই, তারপরে মাছগুলো ভাজবো।
মা, দাতে চিংড়ি মাছ,
চিংড়ি মাছ।
আসাদা তো চিংড়ি মাছ।
তা মানুষ চিংড়ি রে খায়, ডেঙ্গুটান ভালো লাগে না, ফালাই দেয়। কলা আর আলু সিদ্ধ দিছি, জালটা দেখা দাও।
টা।
ওটা আমার অন্যটা সরাসরি।
এই যে চিংড়ি বাছা শেষ।
এই কয়েকটা চিংড়ি আর খালি বেশি হয়ে গেছে।
এসা বাসলে মিশা, আবার রানলে হাসা, রানলে বাস। ছোট চিংড়ি বেছে না দেশি, এটি বেশি ভালো।
আচ্ছা, একটু এটা ফিনতে, এটা একটু ফিন, এটা একটু খালো।
এটা কি বেশি চিংড়ি?
হ্যাঁ, এটা ফিনটা একটু খালো না, বলে যেত না। ইয়ালাম ফাসাল ফিনতো।
এখন এটা কি রানবা?
এটা চিংড়ি রান্না লাগে। প্রথমে তেল গরম হয়ে গেছে, কতটি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ একটু বেশি করে দিতেছি। ভাজা হয়ে গেছে, চিংড়ির খাল দিয়ে ছিলে ছিলে দিলাম। ধনিয়া গুঁড়া। আজকে আমি অন্য বাটা বাটি মশলা ব্যবহার করলাম না, যেহেতু জিরার গুঁড়াটা আছে।
লবণ। ধোয়ার লাগিয়া কিছুই দেখা যায় না,
চিংড়ি যদি খাল থাকে তাহলে চিংড়িটা লাল থাকে, সুন্দর দেখা যায়।
সুন্দর দেখা।
সুন্দরের লাগিয়া খাইতে ভালো লাগে না।
চা খাল পরে শিলা খাইব।
চিংড়ি কষানো শেষ, অল্প একটা বেগুন দিছি আর আলু দিলাম কয়টা। চিংড়ির সাথে যে কোনো সবজি সবসময় ভালো লাগে। একটু বেশি পরিমাণে টমেটো দিয়ে দেবো, একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। খিদা লাগছে, দাঁড়াও হয়ে গেছে।
চলো।
মাখা মাখা ঝোল থাকবে। এটা হতে হতে কলার ভর্তা করবো। ছেলে নেই, কলাগুলো না গা বাড়তেছিল তো
বাইঙ্গা পড়ে
সিদ্ধ হয়েছে সুন্দরভাবে। বেশি বাড়তি কলাও ভালো লাগে না। এটা আলু দিলাম সাথে, কলার সাথে। আইতাছে। মরিচ এত তো মরিচ ভাজি বাঁচতেই শেষ হয়ে যায়। শুকনো মরিচ যেরকম কাঁচা মরিচ লাগে এরকম শুকনো মরিচ লাগে। জাল দিছি অনেক, আমরা তো মোটামুটি জাল খাই। কি বাবা, কিছু বেগুনের বড়া ভাজবো, তো মশলাটা মাখিয়ে রাখি। অল্প একটু মরিচ দিলাম, হলুদ গুঁড়া, লবণ দিয়ে বেগুনগুলো মাখিয়ে রাখি।
আমার সহ একটু চাপার ভর্তা করব। তো শীতের দিন কাঁচামরিচ দিয়ে চাপার ভর্তা ভালো লাগবে। একটু ভর্তার আয়োজন করলাম। ধনে পাতা দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে যে। চাপা পোড়ার যে একটা ধোয়া গন্ধ, কি সুন্দর সেন্ট দিতেছে। নতুন চাপা হবে না, তো লম্বা লাগে।
না, আমি লই গই বাজি। হ্যাঁ।
যে কোনো ভর্তার মধ্যে মোটা করে পেঁয়াজটা দিলে কামড়ে পরে ভালো লাগে। আমি এখানে অনেক মোটা করে দিয়েছি। ভর্তা বানানো শেষ।
বাবা,
চাপার ভর্তা, কলার ভর্তা।
দুটা মাপা।
কোথায় খেলতেছি, খিদা লাগছে।
আজকের মতো এখানেই রান্না শেষ। চিংড়ি কষে, চিংড়ি রান্না করলাম, বেগুনের বড়া, ভর্তা। তো আজকের মতো আমার রান্না শেষ।